কেন গেল পরবাসে বলো বধুয়া, গরজে বরষে মানে না যে তরসে হিয়া। কেন গেল পরবাসে বলো বধুয়া, মিছে ফুল সাজ ভুল সবই ভুল, দেব না তো কবরিতে মালতী বকুল, দেব না তো কবরিতে মালতী বকুল, কি হবে কলস ভরি গিয়ে যমুনায়, বলে দে বলে দে সখী ওকে যেন আসে না। কেন গেল পরবাসে বলো বধুয়া, গরজে বরষে মানে না যে তরসে হিয়া। আ আ। এই জায়গাটায় আমরা যে ফিরে আসছি এই অবরোহণে, সা নি ধা পা মা গা রে সা, এই পোর্শনটা পুরোপুরি যদি কনসিডার করি তাহলেই গানটাকে বাগেশ্রী বলা যায়। কিন্তু যদি বাগেশ্রী হতো তাহলে সম্পূর্ণভাবে সা নি ধা মা পা ধা মা গা রে সা কিংবা সা নি ধা মা গা রে সা এরকম কিছু হওয়ার কথা ছিল। কিন্তু সেটা যদি আমরা বাদও দিই তাহলেও বাগেশ্রী রাগের যে একটা অদ্ভুত বিরহ, একটা যে দূরত্ব, কত দূর থেকে কেউ যেন একটা ডাকছে, এরকম কিছু একটা যেন এই সুরের মধ্যে প্রতিটা পরতে পরতে লুকিয়ে আছে। কাজী নজরুল ইসলামের একটা গানের কথা মনে হচ্ছে, যে গানটা এই বাগেশ্রীর এই বিরহকে, এই দূরত্বকে একদম চোখের সামনে তার ভাষা দিয়েও যেন প্রকাশ করেছে। জনম জনম গেল আশা পথ চাহি, মরু মুসাফির চলি পার নাহি নাহি, জনম জনম গেল আশা পথ চাহি, বরষ পরে বরষ আসে যায় ফিরে, পিপাসা মিটায়ে চলি নয়নের নীরে, জ্বালিয়া আলেয়া শিখা নিরাশার মরীচিকা, ডাকে মোর কাননিকা, শত গীত গাহি, জনম জনম গেল সা গা মা মা দা পা দা নি দা মা দা পা দা গা মা গা রে সা রে নি ধা নি সা সা। দেখুন, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একজন সাধক, অনেক পুরনো সময়কার বন্দিশ গাইছি। মুরলি কি ধুন শুনি কালন পড়ত হে, कैसे কাটে দিন রতিয়া, বাজে বাজে রে মুরলিয়া, পাস कैसे जाऊं তোরে মিতवा, বাজে বাজে রে। তিনি বলছেন কোনো একটা মুরলিয়া বাজছে, আর বাগেশ্রীর সুর থেকে আমরা সবসময় এরকমই একটা দূর থেকে কোন বাঁশির শব্দ শুনে হারিয়ে যাই। যেহেতু বাগেশ্রী মধ্যরাতের রাগ, যেহেতু মাঝরাতে আমরা সকলেই নিজের সঙ্গে নিজে একা হয়ে যাই, ঠিক তখনই কি এই সমস্ত ডাকগুলো আমাদের জীবনে ফিরে আসে না? আর বাগেশ্রীর সুরে যেহেতু এটা উত্তরাঙ্গের রাগ এবং এর মধ্যে একটা দানি সা মা গা রে সা সা, এই একটা যেন মনে হয় আমার জন্য কেউ আকুল হয়ে কাঁদছে কোথাও, তাই না? হেমন্ত মুখোপাধ্যায় সুর করেছেন আবার বাগেশ্রীতে, আর কথা লিখেছেন বিমল ঘোষ, আমাদের সকলের প্রাণের গান। রুদ্র বীণার ঝঙ্কারেতে ক্ষুব্ধ জীবন উঠল মেতে, সকল আশার রঙিন নেশা ঘুচল রাতারাতি, ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী, সাত মহলার স্বপ্নপুরীর নিভলো হাজার বাতি, ঝড় উঠেছে। এই একাকিত্বের, এই অন্ধকারের একটা আশঙ্কা আছে, যেন এর অনেক কিছু ছাড়াছাড়ি হয়ে এসছে জীবনে, আর যেন ছাড়াছাড়ি না হয়, এরকম একটা অদ্ভুত বেদনাও আছে। সঞ্চারীতে গানটা একটু অন্য সুরে চলে যায় ঠিকই, কিন্তু তারপরে আবার সেই বাগেশ্রীকে আশ্রয় করে। আকাশ জুড়ে দীর্ঘশ্বাসে মাতন হলো শুরু, ভুলের স্বপন ভাঙলো শুনে মেঘের গুরু গুরু, উড়ছে ভুলের ঘূর্ণি হাওয়া, সকল চাওয়া সকল পাওয়া, শুকনো পাতার মরমরে আজ করছে মাতামাতি, ঝড় উঠেছে, ঝড় উঠেছে।